Eid Mubarak. আজকে আমরা সবাই মিলে চলে এসেছি মীরকাদিম হাটে গরু দেখতে। এখানে প্রতি বছর অনেক বড় হাট হয়। চলুন আপনাদেরকেও সাথে নিয়ে একটু হাটে ঘুরে আসি। সবাই মিলে একসাথে গরু দেখতে যাওয়াটা অন্যরকম আনন্দের। আমি এর আগে হাটে যাইনি, আমার ভয় হয়, কারণ চারদিকে অনেক গরু থাকে, হঠাৎ করে গরু ছুটে আসে অথবা কেউ গরু কিনে নিয়ে যাওয়ার সময় গরু দৌড় দেয়। এই জিনিসগুলি আমার কাছে খুবই ভয় হয়। এই কালো রঙের গরুটা বিশাল বড়, তাই না? গরু দেখতে যেমন বড়, এর দামও কিন্তু অনেক।
বলেন কত হলে ছাড়বেন?
গরুটাও অনেক সুন্দর।
দাম কত কাকা?
গরু একটু সুন্দর হলেই অনেক দাম চায়। কারা যেন বলে এবার গরুর দাম কম।
কার গরু আপনার? দাম কত?
দাম 5.5 লাখ।
5.5 লাখ।
গত বছরের তুলনায় এবার গরুর দাম অনেক বেশি। অনেক ছোট ছোট সাইজের গরুগুলোর দামই 80,000 থেকে শুরু। এবারের gorur haat পুরাই আগুন, ক্রেতাও খুব বেশি নেই। ঢাকায় যেয়ে একটু যাচাই করে এবার গরু কিনতে হবে। আমরা একটু চারদিক ঘোরাঘুরি করে বাসায় চলে যাব। আমার ভাতিজা সাজেদ অনলাইনে পাকিস্তান থেকে অর্ডার করে গরুর জন্য এই অর্নামেন্টসগুলো এনেছে। এগুলো নাকি এবার গরুকে পরিয়ে তারপর বাসায় নিয়ে আসবে। দিন সকালে ঢাকায় যেয়ে আমার ভাতিজা ভাইয়া এই গরুটি পছন্দ করে কিনেছে। গরুটি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দাম পড়েছে 2,14,000। এখন গরুটি বাসায় নিয়ে আসার পালা। গরুটি অনেক তেজি, তাই ওর মাথায় মুকুটটি অনেক চেষ্টা করেও পরানো যায়নি। পছন্দের গরু কিনতে পেরে সবাই অনেক খুশি। কে বাসায় আনার পর আমরা মাথার মুকুট পরিয়েছি, ভিডিও শেষে তা দেখিয়ে দেব। গরুটি এখন পিকআপে তুলে সোজা ঢাকা টু মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ চলে এসেছে, এখন গরুকে আমরা বাসায় নিয়ে যাব। গরুটির এখন একটু রেস্ট দরকার, তারপর ওকে আমরা সব অর্নামেন্টস পরিয়ে বাইরে হাঁটতে নিয়ে যাব। আমাদের মহারাজা মাথায় মুকুট পরে ঘুরছে, অনেক বাচ্চারা এসে এসে গরু দেখছে। গ্রামের বাড়িতে ঈদে কিন্তু অনেক মজা হয়, কারণ সবাই একসাথে হয় আর চারদিকে অনেক মানুষ থাকে। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাই, আনন্দে মেতে উঠুক সবার ঈদ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।